বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Coders Heaven IT ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফরহাদ হোসেন আপনাদের সাথে নতুন টিউটোরিয়াল শুরু করছি অনেকদিন পরে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, কারণ আমরা একটা বিশাল <clears throat> প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছি। আমিও অসুস্থ, আমি লাস্ট 6 ডেজ 7 ডেজ পর্যন্ত জ্বরে ভুগছি এবং শরীরে আরও অন্যান্য প্রবলেমে ভুগছি, বাট তারপরেও আজকে টিউটোরিয়ালটা করতে বসলাম। আমি এখনও কিন্তু অসুস্থ। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন টিউটোরিয়াল না পাওয়াতে আপনাদের মন খারাপ আছে, তো আজকে নতুন টিউটোরিয়াল শুরু করছি। আশা করি সবারই উপকারে আসবে, সবার জন্যই ভালো হবে। তো এখন আমরা কি নিয়ে কথা বলবো? How to start affiliate marketing বা cpa marketing. কিভাবে আমরা affiliate marketing অথবা cpa marketing স্টার্ট করতে পারি, এই বিষয়টা আমরা অনেকে কোয়েশ্চেন করি, বাট জানি না কিভাবে শুরু করতে হবে বা কোন ওয়েতে শুরু করতে হবে। তো আজকে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো শুরু করা যাক। তো শুরু করার জন্য আমরা আমাদের স্লাইডে যাচ্ছি। স্লাইডে যাওয়ার জন্য আমরা এখান থেকে একটা একটা করে রান করছি স্লাইড। আমরা আমাদের পরবর্তী স্লাইডে চলে আসলাম। What we need to start CPA affiliate marketing. CPA বা affiliate marketing করার জন্য আমাদের কি কি দরকার হয়, what we need, আমাদের আসলে প্রয়োজনটা কি কি, আমাদের কোন কোন জিনিসগুলো আমাদের খুব বেশি প্রয়োজন। আমাদের সিপিএ বা affiliate marketing করার জন্য সর্বপ্রথম আমাদের যেই জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে ভালো একটা নেটওয়ার্কে আমাদের জয়েন করা। অর্থাৎ ভালো নেটওয়ার্ক বলতে যেই নেটওয়ার্কগুলো থেকে আমি ভালো অফার নিয়ে ভালো জায়গায় প্রমোট করে আমি আর্নিং করতে পারবো। আপনার নেটওয়ার্কটা যদি ভালো না হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনার লিড চুরি হবে, আপনার লিডগুলো কাউন্ট হবে না, আপনার ট্র্যাকিংটা ভালো হচ্ছে না, আপনার অনেক সময় দেখা যাচ্ছে আপনার যে অফারটা প্রমোট করছেন সেটাতে এরর পেজ দেখাচ্ছে, অনেক ধরনের প্রবলেম হতে পারে। সেই কারণে ভালো একটা নেটওয়ার্কে জয়েন করা, ভালো একটা নেটওয়ার্কে কাজ করা, ভালো একটা নেটওয়ার্ক চুজ করা খুব বেশি ইম্পর্টেন্ট এখানে। সেই কারণে সর্বপ্রথম সিপিএ বা অ্যাফিলিয়েট করার জন্য আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে অবশ্যই আমাদেরকে একটা ভালো নেটওয়ার্কে আমাদের জয়েন করতে হবে। এই এক নাম্বার বিষয়। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ওই নেটওয়ার্ক থেকে ভালো একটা অফার চুজ করতে হবে। অর্থাৎ আপনি যেই নেটওয়ার্কটাতে জয়েন করলেন ওই নেটওয়ার্ক থেকে ভালো একটা অফার, অর্থাৎ যেই অফারটা, যেই প্রোডাক্টটা, যেই সিস্টেমটা, যেই প্রোগ্রামটা আমরা প্রমোট করব, প্রমোট করে আমাদের ইনকামটা আসবে, ওই ধরনের একটা ভালো মানের অফার আমাকে চুজ করতে হবে। তার এক্সাম্পল হচ্ছে, নেটওয়ার্কটার এক্সাম্পল হচ্ছে একটা দোকানের মতো। অর্থাৎ আপনার দোকানটা যদি একটা ডাস্টবিনের সামনে হয় তাহলে কিন্তু মানুষ সেটাতে যেতে চাইবে না, কারণ আপনার দোকানে ঢুকলে ডাস্টবিনের গন্ধটা নাকে আসে। ঠিক আছে, বিষয়টা ওইভাবেই ধরে নেন। অর্থাৎ আপনার নেটওয়ার্কটা যদি ভালো না হয় আপনি সেই নেটওয়ার্ক থেকে ভালো করতে পারবেন না। আবার আপনার নেটওয়ার্ক থেকে আপনি যদি ভালো অফার চুজ না করেন তাহলে আপনার অফার, আপনি ভালো মানুষকে অফার দিচ্ছেন, অফারগুলো ভালোভাবে শো করছেন, বাট আপনার অফারটা ভালো না। আপনার হয়তো অফারের প্রাইস বেশি, অথবা যে অফারটা প্রমোট করছেন সেটার ল্যান্ডিং পেজ ভালো না, অথবা যে অফারটা প্রমোট করছেন সেটার অফারটা ভালো না, অথবা যে ল্যান্ডিং পেজটা আপনি চুজ করেছেন বা অফার করেছেন তার ল্যান্ডিং পেজটা ভালো না।
ঠিক আছে? এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে, অর্থাৎ আমাদেরকে ভালো অফার চুজ করতে হবে। তৃতীয় নাম্বার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে নিশ সিলেকশন করতে হবে। অর্থাৎ এই তিনটা, অর্থাৎ নেটওয়ার্ক চুজ করার আগে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাজ, বাট এটা আমি সিরিয়াল ওয়াইজ ঠিক রাখার জন্য আমি এটাকে 3 নাম্বারে রেখেছি, যাতে আমরা সিরিয়ালটা ঠিক রাখতে পারি। গুড নিশ, নিশ আমাদেরকে ভালোভাবে সিলেক্ট করতে জানতে হবে, নিশটা ভালোভাবে সিলেক্ট করতে হবে। এবার কোয়েশ্চেন আসতে পারে what is a niche? একটা নিশ কি? একটা নিশ হচ্ছে একটা নির্দিষ্ট টপিক, একটা নির্দিষ্ট সাবজেক্ট, একটা নির্দিষ্ট প্রোগ্রাম নিয়েই কাজ করা হচ্ছে একটা নিশ। অর্থাৎ যেমন আমি যদি আপনাকে বলি যে আপনি কি নিয়ে কাজ করেন, আপনি একটা দোকান দেন, আপনার দোকানে আপনি কি নিয়ে কাজ করেন, ইলেকট্রনিক প্রোডাক্ট নিয়ে কাজ করেন। এবার আপনি প্রশ্ন করতে পারেন ইলেকট্রনিকের ভিতরে হাজারো রকমের হাজারো টাইপের অফার আছে বা প্রোডাক্ট আছে, আমি কোনটা নিয়ে কাজ করব? তখন আমি আপনাকে বললাম আপনি মোবাইল ফোন নিয়ে কাজ করেন এজ এক্সাম্পল। এবার মোবাইল ফোনের ভিতরে আবার হাজারো প্রকারের মোবাইল ফোন আছে, আপনার অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনার আইফোন আছে, আপনার একেবারে সিম্পল কোনো ধরনের অ্যান্ড্রয়েডও না আইফোনও না, একেবারে সিম্পল ফোন আছে, আবার আপনার বিভিন্ন ধরনের চাইনিজ ফোন আছে বিভিন্ন টাইপের, ঠিক আছে? তাহলে আমি আপনাকে বললাম আপনি শুধুমাত্র ওয়ালটনের ফোন নিয়ে কাজ করেন, তাহলে এটা আপনার জন্য একটা স্পেসিফিক নিশ আমি ঠিক করে দিলাম, অর্থাৎ এই ক্যাটাগরির, এই প্রজাতির, এই নির্দিষ্ট শ্রেণীর প্রোডাক্ট নিয়ে তুমি কাজ করো। যেমন তার যদি একটা সিম্পল উদাহরণ দিই, আমি আপনাকে বললাম আপনি হেলথ অ্যান্ড ফিটনেস নিয়ে কাজ করেন। এবার হেলথ অ্যান্ড ফিটনেস একটা বিশাল সাবজেক্ট। হেলথ অ্যান্ড ফিটনেসের ভিতরে আপনার বডি হইতে পারে, আপনার হাত পা হইতে পারে, আপনার চোখ হইতে পারে, আপনার মুখ হইতে পারে, আপনার মাথা হইতে পারে, আপনার বডির ভিতরের কোনো অঙ্গ হইতে পারে, আপনার ওয়েট লস হইতে পারে, হাজারো রকমের। এবার আমি আপনাকে বললাম আপনি ওয়েট লস নিয়ে কাজ করেন, অর্থাৎ হেলথ অ্যান্ড ফিটনেস থেকে আপনি ওয়েট লস নিয়ে কাজ করেন। এবার ওয়েট লসের ভিতরে আবার হাজারো প্রকারের ওয়েট লস হইতে পারে, যেমন অনেকের পেট মোটা থাকে, সে চাচ্ছে তার পেটটা কমানোর জন্য, তাহলে এটা হচ্ছে belly fat loss, belly fat. আপনি বেলি ফ্যাট নিয়ে শুধুমাত্র কাজ করবেন, তাহলে আপনার মূল ফোকাসটা কোন জায়গায়? শুধুমাত্র বেলি ফ্যাট নিয়ে কাজ করে। এবার আবার বেলি ফ্যাটের ভিতরে আবার প্রশ্ন আসতে পারে, আপনি কি ওষুধ নিয়ে কাজ করবেন বেলি ফ্যাটের, নাকি আপনি এক্সারসাইজ নিয়ে কাজ করবেন, নাকি আপনি কোনো টুলস নিয়ে কাজ করবেন, যে টুলস ইউজ করলে আপনার কি কমে যাবে, বেলির বা পেটের আপনার যে মেদ আছে সেটা কমে যাবে। তাহলে চিন্তা করেন আমি নির্দিষ্ট ভাঙতে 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 একেবারে ছোট করে ফেললাম। দেন হচ্ছে আপনার গুড ল্যান্ডিং পেজ। আপনার এই যে তিনটা জিনিস সিলেকশন হয়ে যাওয়ার পরে আপনার প্রথমে নিশ সিলেকশন হয়ে যাওয়ার পরে আপনি ওই নিশ বেসড একটা নেটওয়ার্ক সিলেক্ট করবেন, সেই নেটওয়ার্ক বেসড আপনি একটা অফার সিলেকশন করবেন। এবার যে অফারটা আপনি সিলেক্ট করলেন সেই অফারের উপর বেস করে আপনাকে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। This is the most important part.
এবার আপনাকে কাজ করতে হবে। এবার আপনাকে এতক্ষণ ছিল হচ্ছে রিসার্চের বিষয়গুলো, জানার বিষয়গুলো, এবার হচ্ছে আমাদেরকে ভালো মানের ল্যান্ডিং পেজ ডিজাইন করতে হবে, যে ল্যান্ডিং পেজটা সব জায়গায় অ্যাকসেপ্টেড হবে, অর্থাৎ একজন কাস্টমার দেখার পরে তারও ভালো লাগবে, গুগল বা ফেসবুকে অ্যাড করতে গেলে তারাও আমার এটাকে অ্যাকসেপ্ট করে নেবে। এই ধরনের একটা ল্যান্ডিং পেজ। একটা ল্যান্ডিং পেজকে আমরা ওয়েবসাইট বলি। ওয়েবসাইটকে যখন আপনি একটা নির্দিষ্ট প্রোডাক্টের উপরে, একটা নির্দিষ্ট সার্ভিসের উপরে করবেন, তখন সেটাকে ল্যান্ডিং পেজ বলা হয়। দেন হচ্ছে আপনার ট্রাফিক সোর্স। যখন আপনার ল্যান্ডিং পেজ রেডি, এবার আমাদের মূল কাজ হচ্ছে সেই ল্যান্ডিং পেজ আমাদের কি পাঠাইতে হবে, ভিজিটর পাঠাইতে হবে, যেটাকে আমরা ট্রাফিক সোর্স বলে থাকি। সেটা আমরা গুগল থেকে করতে পারি, সেটা আমরা ফেসবুক থেকে করতে পারি, ইনস্টাগ্রাম থেকে করতে পারি, ফ্রি মার্কেটিং করতে পারি, পিন্টারেস্ট থেকে করতে পারি, ইনস্টাগ্রাম থেকে করতে পারি, নেটিভ অ্যাডস করতে পারি, পুশ অ্যাডস করতে পারি, আমরা ক্লাসিফাইড অ্যাড করতে পারি। হাজারো প্রকারের ওয়ে আছে ট্রাফিক সোর্স জেনারেটর বা ট্রাফিক জেনারেট করার জন্য। দেন হচ্ছে আমাদের পরবর্তী স্লাইড কি? পরবর্তী স্লাইড হচ্ছে আমাদের লিস্ট অফ গুড নেটওয়ার্কস। এবার প্রশ্ন আসতে পারে ভালো নেটওয়ার্ক কোনগুলো বা আমি কোন নেটওয়ার্কগুলোতে জয়েন করতে পারি। এভাবে স্পেসিফিক কোনো নেটওয়ার্কের নাম আমি বলা পছন্দ করি না, বাট আপনাদের বোঝার সুবিধার্থে কয়েকটা নেটওয়ার্কের নাম আমি বলে দিচ্ছি। এর বাইরেও যে আর বাকিগুলো যে ভালো না, বাকিগুলোতে যে কাজ করা যাবে না, বিষয়টা কিন্তু এমন না। যেমন ম্যাক্স বাউন্টি বাংলাদেশ থেকে অ্যাপ্রুভাল দেয় না, অ্যাডওয়ার্ক মিডিয়া আছে, অ্যাডওয়ার্ক মিডিয়াতে কিন্তু ভালো কাজ করা যায়, ঠিক আছে। অ্যাডওয়ার্ক মিডিয়া কিন্তু নাম্বার 1 সিপিএ নেটওয়ার্ক বা অ্যাফিলিয়েট নেটওয়ার্ক। ওয়ারিয়র প্লাস আছে, এটা হচ্ছে অ্যাফিলিয়েট নেটওয়ার্ক। জেভিজু আছে, আপনি জেভিজুতে কাজ করতে পারেন। তারপর হচ্ছে ক্লিক ব্যাংকে কাজ করতে পারেন, সিপিএ লিডে কাজ করতে পারেন, সিপিএ গ্রিপে কাজ করতে পারেন, এভাবে করে মাই লিড আছে, এভাবে করে আরো অনেক নেটওয়ার্ক আছে, অ্যামফোরট্রিক্স আছে। আপনার কোনটা দরকার আপনি যে কোনো একটাতে জয়েন করেন। অ্যামফোরট্রিক্সও ভালো একটা নেটওয়ার্ক, তবে এটা স্পেশালি ফিজিক্যাল প্রোডাক্টের জন্য হয়ে থাকে, স্পেশালি ফিজিক্যাল প্রোডাক্টের জন্য। ওকে, এরপর আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, good offers based on niche. এবার হচ্ছে আমরা নেটওয়ার্ক চুজ করলাম, ধরেন নেটওয়ার্কে জয়েন করলাম। এবার হচ্ছে আমাদেরকে ভালো অফার সিলেকশন করতে হবে। Based on niche we need to test 4-5 different offers. এবার আপনাকে কি করতে হবে, তার আগে আমি একটু যাই এখানে। এই যে নিশ আপনাকে সিলেকশন করতে হবে, ভালো একটা নিশ আপনাকে ফাইন্ড আউট করতে হবে, ভালো একটা নিশ আপনাকে চুজ করতে হবে। যেমন নিশের মধ্যে সব থেকে পপুলার বা ডিমান্ডেবল বা সারা জীবন এভারগ্রিন নিশ সবসময় সিলেকশন করবেন। এভারগ্রিন অর্থাৎ যেটা পুরো বছর মানুষের চাহিদা থাকে। যেমন রিলেশনশিপ, অনেকের সংসার ভেঙে যাচ্ছে বাইরের দেশে, তারা চায় তার সংসারটা টিকিয়ে রাখতে, তার ওয়াইফের সাথে ভালো একটা রিলেশনশিপ করতে, অথবা তার গার্লফ্রেন্ড তার লাইফ থেকে চলে যাচ্ছে। তবে আমার হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা কেউ অ্যাডাল্ট নিয়ে কাজ করবেন না। অ্যাডাল্ট কখনোই ভালো রেজাল্ট আপনাকে, ভালো রেজাল্ট কিছুক্ষণের জন্য দিবে, বাট লাইফের জন্য আপনাকে শেষ করে দিবে, ঠিক আছে? আপনি কখনো এর থেকে বেরোইতে পারবেন না। আর এই টাকার মধ্যে কোনো বরকত, কোনো ধরনের আপনি ভালো কিছু এখান থেকে আশা করতে পারেন না, ঠিক আছে? আপনি যেমন একটা পোকা খাওয়া বীজ বপন করে যেমন আপনি ভালো কিছু আশা করতে পারেন না, এটা থেকে ভালো গাছ ভালো ফলন যেমন আশা করতে পারেন না, ঠিক সেম ভাবে আপনি অ্যাডাল্ট নিয়ে কাজ করে ভালো কিছু করা যায় না। আর যারা বলে অ্যাডাল্ট নিয়ে কাজ না করলে ভালো করা যায় না, আমি মনে করি তারা হয়তো জানে না, তাদের না জানার ভুল। আচ্ছা, রিলেশনশিপ গেল। এর হেলথ অ্যান্ড ফিটনেস নিয়ে আপনি কাজ করতে পারেন। হেলথ অ্যান্ড ফিটনেস নিয়ে কিভাবে কাজ করবেন? যেমন যারা ওয়েট লস নিয়ে কাজ করে, যারা আপনার ডায়াবেটিস নিয়ে কাজ করে, আবার হচ্ছে অনেকের মনে করেন টিথ নিয়ে কাজ করে, অর্থাৎ যাদের দাঁত হলুদ হয়ে থাকে অথবা দাঁতের প্রবলেম থাকে, আবার দেখা যাচ্ছে অনেকের শরীরের কোনো অঙ্গে ব্যথা থাকে, আবার দেখা যাচ্ছে মেরুদণ্ডতে ব্যথা থাকে, আবার দেখা যাচ্ছে ওয়েট লসের প্রবলেম থাকে, অনেক ধরনের প্রবলেম হইতে পারে, ঠিক আছে। মেক মানি, কেউ affiliate marketing করতে চায়, সেটাও মেক মানির একটা অংশ। কেউ cpa marketing করতে চায়, কেউ ইউটিউবিং করতে চায়, কেউ ব্লগিং করতে চায়, কেউ ডোমেন হোস্টিং সেল করতে চায়, কেউ আপনার ই কমার্স বিজনেস করতে চায়। এক একজনের এক একটা ওয়ে আছে, এক একটা সিস্টেম আছে আর্নিং করার জন্য। তাহলে আপনি এখান থেকে কোন সাবজেক্টটা নিয়ে কাজ করবেন, আপনি সেই টাইপের নিশটা এখান থেকে নিশ সিলেকশন করতে পারেন। ফিজিক্যাল টেক অফার্স, আপনি ফিজিক্যাল কিচেন রিলেটেড প্রোডাক্টগুলো খুঁজে বের করতে পারেন, আপনার টেক রিলেটেড প্রোডাক্টগুলো খুঁজে বের করতে পারেন, যেমন ফাস্ট চার্জার হইতে পারে, আবার হইতে পারে আপনার মনে করেন ভালো মানের পাওয়ার ব্যাংক হইতে পারে, এভাবে করে অনেক প্রোডাক্ট আপনার থাকতে পারে। তাহলে একটা ভালো নিশ আপনি সিলেকশন করবেন, সেই নিশ থেকে নিশ যখন সিলেকশন হয়ে যাবে, এরপরে আপনি ওই নিশ থেকে ভালো মানের অফার খুঁজে বের করবেন। যেমন অফার কি কি হইতে পারে, ট্যাগ প্রোডাক্টস হইতে পারে, মেক মানি রিলেটেড অফার হইতে পারে, ওয়েট লস রিলেটেড অফার হইতে পারে, relationship build up related offer হইতে পারে, অনেক ধরনের অফার আছে। এই জিনিসগুলো অবশ্যই আপনি সিলেকশন করবেন। এবার ট্রাফিক সোর্সের জন্য কি কি থাকতে পারে? ট্রাফিক সোর্সের জন্য আপনার মূল হচ্ছে গুগল অ্যাড থাকতে পারে, Facebook ad, Instagram, native ads, push ads, YouTubing, social media marketing etcetera, ঠিক আছে। আচ্ছা, এই গেল। পিন্টারেস্ট মার্কেটিং, পিন্টারেস্ট হচ্ছে one of the best traffic sources, one of the best traffic sources, অর্থাৎ অনেক অনেক অনেকগুলো ভালো মানের ট্রাফিক সোর্স আছে, তার ভিতরে পিন্টারেস্ট হচ্ছে একটা। এই পিন্টারেস্ট দিয়ে কিভাবে আপনি অ্যাফিলিয়েট অফার প্রমোট করে আর্নিং করবেন সেই জিনিসটা জানতে চাইলে আপনারা এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এই লিঙ্কটাতে গিয়ে আপনারা কি করতে পারেন, ভিডিওটা টিউটোরিয়ালটা ফ্রিতে ডাউনলোড করতে পারেন। এটা হচ্ছে আমার পেইড ক্লাসের একটা অংশ, আমি ফ্রিতে আপনাদের জন্য দিচ্ছি, আপনারা ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ফ্রি টিউটোরিয়াল লিঙ্ক, আপনারা এখানে ক্লিক দিয়ে আপনি ভিডিওটা ডাউনলোড করে নিতে পারেন। এই গেল। আচ্ছা, why we fail, এবার প্রশ্ন আসতে পারে এত কিছু জানার পরেও কেন আমরা ফেল করি? আমরা তিনটা জায়গায় ফেল করি। আপনি যদি সফল না হন, আপনি যদি affiliate marketing করেও যদি কাজ করতে না পারেন বা আর্নিং করতে না পারেন, আপনি মনে করবেন আপনার তিনটা জায়গায় ভুল হচ্ছে। একটা হচ্ছে হুক, একটা হচ্ছে স্টোরি, একটা হচ্ছে অফার। এই তিনটা থেকে যে কোনো একটা জায়গায় ভুল, অথবা তিনটা জায়গায় ভুল, অথবা যে কোনো দুইটা জায়গায় ভুল, অথবা মিনিমাম একটা জায়গায় আপনার ভুল হচ্ছে। Hook, story, offer, hook, story, offer. এবার আসেন এই তিনটা বিষয় নিয়ে আমরা কথা বলি। এই তিনটা বিষয় নিয়ে কথা বলার জন্য আমি এখানে একটু ড্র করব। আসলে হুকটা কি জিনিস? সর্বপ্রথম আমরা জানি হুক কি। হুক আসলে কি জিনিস? হুক হচ্ছে একটা বড়শি, একটা বড়শি। হুক হচ্ছে কি একটা বড়শি। অর্থাৎ এই বড়শিতে আমরা কি করি, একটা মাছ যদি এখানে যদি থাকে, আমি এখানে একটা মাছ আঁকলাম। এই মাছটা ধরার জন্য আমরা মূলত কি করে থাকি? একটা মাছ ধরার জন্য যখন আমরা বড়শি দিয়ে মাছ ধরতে চাই তখন আমরা কি করি? এই বড়শির সাথে আমি একটু বড়শিটা ভালো করে আঁকি, এই যে একটা বড়শি হয়ে গেল, রাইট? এই যে একটা বড়শি হয়ে গেল। এখন এই বড়শি দিয়ে আমরা আসলে করি কি, এই বড়শির মাথায় অর্থাৎ এই যে এই জায়গাটাতে আমরা কি লাগাই, আমরা এখানে খাদ্য ফিট করি, অর্থাৎ যেটাকে আমরা কি বলি, আমরা মাছের জন্য অর্থাৎ যে মাছটা লাগার জন্য যে খাদ্যটা ফিট করি। বাট এটা হচ্ছে একটা হুক, এটাকে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে একটা হুক যেটাতে মাছটা আটকাবে। ঠিক সেম ভাবে আপনার কাস্টমার আপনার জন্য এক একটা হুক, আপনার কাস্টমার আপনার জন্য এক একটা হুক। এখন ধরে নেন এটা হচ্ছে একটা ফেসবুক, একজন ব্যক্তি ফেসবুকে আসলো, সেই স্ট্যাটাসগুলো চেক করছে, এভাবে নিচে আসলো, নিচে আসলো, নিচে আসলো, নিচে আসলো, হঠাৎ করে সে এখানে একটা ইমেজ দেখতে পেল যে আপনি যদি অনলাইনে যদি ইনকাম করতে চান এখানে ক্লিক দেন। আপনি এখানে ক্লিক দিয়ে সরাসরি একটা ওয়েবসাইটে চলে আসেন। এটা কিসের কারণে আসলেন? এই যে এখানে একটা হুক ছিল, সেই হুকের কারণে, অর্থাৎ এই অ্যাডটাকে আমরা হুক হিসেবে ধরে নিচ্ছি। একজন ব্যক্তি আটকালো, অর্থাৎ আপনি তাকে কি দিয়ে বাঁধলেন, কি দিয়ে আটকালেন? আপনার অ্যাডটা দিয়ে। আপনার অ্যাডটাই তার জন্য একটা হুক, আপনার অ্যাডটাই তার জন্য একটা হুক ছিল। ঠিক সেম ভাবে একটা মাছ এই পাশ দিয়ে যাচ্ছে যাচ্ছে, এই মাছ এই পাশ দিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হঠাৎ করে এখানে দেখলো এটা নড়ছে, এখানে একটা নড়ছে, এবং সে এখানে দেখতে পেলো কি এখানে কিছু খাদ্য লাগানো আছে, এখানে কিছু খাদ্য লাগানো। এবার এই মাছটা এখানে এসে টোপ দিল, সাথে সাথে মাছটা এখানে আটকালো। ঠিক সেম ভাবে আপনি এখানে স্ক্রলিং করছেন, স্ক্রলিং করছেন, স্ক্রলিং করছেন, স্ক্রলিং করার সাথে সাথে একজন ব্যক্তি এটা দেখলো, এটা তার চোখে পড়লো। এতক্ষণ অনেক কিছুই ছিল, বাট এটা তার চোখে পড়লো। চোখে পড়ার সাথে সাথে এখানে দেওয়া আছে যে ক্লিক দেন অথবা গেট অফার অথবা বাই নাও অথবা ডাউনলোড নাও। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে সে এখানে আসলো, এখান থেকে সে অফারটা কিনে নিল। এই ওয়েবসাইটে আসলো, এখান থেকে সে অফারটা কিনে নিল। তাহলে এটা ছিল একটা হুকের কারণে। এই কাজটা ঘটেছে কিসের জন্য? হুক। অর্থাৎ হুক হচ্ছে এক কথায় যেটা মানুষের অ্যাটেনশন গ্র্যাব করে, যেটা মানুষের অ্যাটেনশনকে, মানুষের নলেজকে একটু করে থামাবে, একটু করে আপনাকে দাঁড় করাবে। আপনি হঠাৎ করে একটা অ্যাড দেখেছেন, একটু করে দাঁড়িয়ে দেখলেন, এটাই ছিল আপনার জন্য হুক। তাহলে এক নাম্বার, আপনি যদি কখনো যদি ফেল করেন তাহলে মনে করবেন কোথায় ভুল আছে, আপনার হুকের মধ্যে ভুল আছে। অর্থাৎ আপনার হুকটা মানুষের অ্যাটেনশন গ্র্যাব করতে পারে নাই, মানুষের নজরকে ধরতে পারে নাই, মানুষকে তাকে দাঁড় করাইতে পারে নাই। অর্থাৎ সে যাচ্ছেই তো যাচ্ছে, আপনার এটা সে দেখলো, তার নজরটা কাটতে পারে নাই, সেই কারণে আপনি ক্লিকটা পান নাই বা আপনি প্রোডাক্টটা সেল করতে পারেন নাই। ঠিক আছে, এই যে আজকে যে বিষয়গুলো শেখাচ্ছি সেগুলো আপনার লাইফ টাইমের জন্য কাজে আসবে। বিলিভ it or not, আপনি এগুলোকে ফলো করেন, আপনি দেশের জন্য লোকাল ই কমার্স ওয়েবসাইট করেন, আপনি ইন্টারন্যাশনালি ড্রপ শিপিং করেন, ই কমার্স করেন, আপনি affiliate marketing করেন, সিপিএ করেন, আপনি যেটাই করেন না কেন এই জিনিসগুলো আপনার জন্য দরকার। এটা গেল এক নাম্বার হুক। এবার দ্বিতীয় নাম্বারে কি আসবে? দ্বিতীয় নাম্বারে আসবে হচ্ছে স্টোরি।
দ্বিতীয় নম্বরে কি আসবে? স্টোরিটা। এবার একজন ব্যক্তিকে হুকের মাধ্যমে আপনি কোথায় পাঠাইলেন? আপনার ওয়েবসাইটে পাঠাইলেন। হুকের মাধ্যমে তার অ্যাটেনশন গ্র্যাব করে আপনি তাকে এখানে পাঠাইলেন। এবার একজন ব্যক্তি তো কোথায় আসবে? এই ওয়েবসাইটে আসলো, রাইট? এই ওয়েবসাইটে কি কি থাকবে? এখানে স্টোরি বলা থাকবে। আপনি যদি ডিরেক্ট এখানে এসে যদি কিছুই না থাকে, শুধু যদি তাকে যদি বলেন বাই নাও, বাই নাও, একজন ব্যক্তি কি কখনোই কিনবে? কিন্তু এখানে যদি লেখা থাকে এই অফারটা কেন বেস্ট, এই অফারের জন্য আপনি তাকে কি কি দিচ্ছেন এবং এই অফারটা আপনি কত কষ্ট করেছেন এই অফারটা তৈরি করতে, এটা তার কি ধরনের প্রবলেম সলভ করবে, কার ওই যে ট্রাফিক আপনি পাঠাইলেন হুক দেওয়ার মাধ্যমে, সেই ট্রাফিককে আপনি এখানে গল্প শোনাচ্ছেন। কিসের গল্প? যে আপনি কোন সিস্টেমে তার উপকার করতে যাচ্ছেন, কোন ওয়েতে তার উপকার করতে যাচ্ছেন। সবসময় মাথায় রাখবেন অন্যের উপকার করলে এটা আপনার জন্য রিটার্ন নিয়ে আসবে। আপনাকে সবসময় আরেকজনের জন্য উপকার করতে হবে। অর্থাৎ এই যে আপনার কাছ থেকে একজন ব্যক্তি কেন কিনবে, তার একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা সলভ করার জন্যই সে আপনার থেকে প্রোডাক্টটা কিনবে। অর্থাৎ আপনি যদি আরেকজন ব্যক্তির যদি প্রবলেম যদি সলভ করতে পারেন, তখনই শুধুমাত্র আপনার প্রোডাক্টটা সেল হবে। যেমন আমি একটা গল্প বলি। আমি বেশ কিছুদিন যাবত অসুস্থ ছিলাম। অসুস্থ হওয়ার কারণে আমি অনেক সময় কি করতে পারিনি, আমি অনেক মাথা ব্যথা ছিল। তো আমার একটা ফ্রেন্ড আমাকে গল্প বলল সে কিভাবে তার মাথা ব্যথা দূর করেছে। সেটা ছিল সে বাজার থেকে আপনার কি নিয়ে এসেছে, ম্যানথল নিয়ে এসে গরম পানির মধ্যে ম্যানথল অল্প ছেড়ে দিয়ে গায়ের উপর দিয়ে একটা কাঁথা দিয়ে সে এটা টেনে নিল। সে আমাকে কিন্তু এই কথাটা অনেক আগেই বলেছিল, বাট আমি সেই কথাটা কিন্তু আমলে নেই নাই। কেন? কারণ সেটা আমাকে গল্প আকারে বলেনি। তো আমার ফ্রেন্ড যখন আমাকে গল্প আকারে বললো যে আমার এই ধরনের ব্যথা ছিল, অনেকদিন যাবত কষ্ট পাচ্ছিলাম, কিন্তু আমার প্রবলেম কোনোভাবে সলভ হচ্ছিল না, আমার একটা ডাক্তার ভাই সে আমাকে বললো তুমি বাজার থেকে 20 টাকা দিয়ে ম্যানথল কিনে নিয়ে যাও, সেটা গরম পানিতে দাও, গায়ের উপরে একটা কাঁথা দিয়ে তুমি অনেকক্ষণ ধরে এই শ্বাসটা নিতে থাকো, যে ভাবটা উঠবে সেটা নিতে থাকো, তোমার মাথা ব্যথা চলে যাবে। এই গল্প বলার সাথে সাথে কিন্তু সেটা আমার ব্রেনে কাজ করেছে। ঠিক সেম ভাবে আপনি যখন কোনো দোকানে যান, দোকানদার যখন আপনার সাথে ভালোভাবে বিহেভ করে, আপনার সাথে যখন কথা বলে, আপনি কি করেন না করেন এবং আপনার এই প্রোডাক্টটা কেন দরকার, এই প্রোডাক্টটা কিভাবে তৈরি হয়েছে, কোত্থেকে এসেছে, সেটা প্রোডাক্টের কোয়ালিটি কেমন, প্রোডাক্টটা কিভাবে তার উপকারে আসবে, প্রোডাক্টটা কেমন কাজ করবে, তখনই কিন্তু আপনি প্রোডাক্টটা কিনতে উদ্বুদ্ধ হন। কিন্তু কিছু কিছু দোকানদার আছে আমরা তাদের থেকে কিনি না, প্রোডাক্ট ভালো হওয়া সত্ত্বেও। কেননা কারণ সে ব্যক্তি ভালোভাবে কথা বলতে জানে না বা আমাদের সাথে ভালোভাবে কথা বলে না, সে জাস্ট বলে এই জিনিসটা আপনি নেন, কিন্তু আমরা এভাবে ইন্সপায়ার হই না প্রোডাক্টটা কেনার জন্য। ঠিক সেম ভাবে আপনার যে ল্যান্ডিং পেজ থাকবে, আপনার ল্যান্ডিং পেজে যখন অনেক অনেক গল্প বলা থাকবে, অনেক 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 গল্প বলা থাকবে একজন ব্যক্তির জন্য, তখন সেটা আপনার জন্য ভালো কাজ করবে এবং সেটা আপনার প্রোডাক্টকে দ্রুত সেল করতে হেল্প করবে। তাহলে আপনাকে বুঝতে হবে আপনার প্রোডাক্ট যদি কখনো যদি সেল না হয়, সেটা অ্যাফিলিয়েট হোক, সেটা সিপিএ হোক, সেটা ই কমার্স হোক, সেটা ড্রপ শিপিং হোক, যেটাই হোক, যদি সেলস না হয় তাহলে আপনাকে ধরে নিতে হবে হয়তো আপনার প্রবলেম হচ্ছে হুকে, অথবা আপনার প্রবলেম হচ্ছে স্টোরিতে। অথবা স্টোরির মধ্যে কি কি থাকতে পারে? স্টোরির মধ্যে আপনার থাকতে পারে ল্যান্ডিং পেজ, এক নাম্বার ল্যান্ডিং পেজ থাকতে পারে, ল্যান্ডিং পেজ, তারপর হচ্ছে আপনার এখানে থাকতে পারে স্পেশালি এখানে ল্যান্ডিং পেজ, তারপর হচ্ছে কপি। অর্থাৎ ল্যান্ডিং পেজে আপনি যে গল্প লিখেছেন, যে কপি রাইটিংটা লিখেছেন সেটা না থাকার কারণে এমনটা হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ আপনার ল্যান্ডিং পেজে প্রবলেম অথবা আপনার কপিতে ল্যান্ডিং পেজে আপনি যেটা ইউজ করছেন সেটা, আবার সেখানের ভিতরে প্রবলেম থাকতে পারে, আপনার যে ছবি থাকতে পারে, ভিডিও থাকতে পারে, আপনার যে প্রাইসিং থাকতে পারে, এগুলোর কারণে আপনার প্রবলেমটা হইতে পারে, এগুলোর কারণে আপনার প্রবলেমটা হইতে পারে। আচ্ছা, এরপরে আসেন আমরা হুক, স্টোরি, এরপরে আসেন আমরা অফার। এক্সকিউজ মি, আচ্ছা, আমরা এরপরে জানলাম, আমরা হুক জানলাম, স্টোরি জানলাম। এরপরে হচ্ছে আমাদের পরবর্তী ধাপ হচ্ছে অফার, লাস্ট স্টেপ। অর্থাৎ আমাদের যে কোনো একটা জায়গায় প্রবলেম, হয়তো হুকে অথবা স্টোরিতে অথবা অফারে। এবার অফারটা কি? অফার মানে হচ্ছে আপনার প্রোডাক্টটা, আপনি যেটা তাদেরকে দিবেন, আপনার প্রোডাক্ট অথবা আপনার সার্ভিসটা, যে সার্ভিসটা আপনি তাদেরকে দিচ্ছেন, যেটার দ্বারা তাদের উপকার হবে, যেটার দ্বারা তাদের প্রবলেমটা সলভ হবে। এক কথায় যে জিনিসটা তাদের প্রবলেম সলভ করে সেটাই হচ্ছে কি প্রোডাক্ট বা সার্ভিস, যেটা প্রবলেম সলভ করে, সলভ প্রবলেমস, এটাই হচ্ছে কি অফার। এখন আপনি চিন্তা করেন আপনার হুকটা ভালো, অর্থাৎ আপনি একজন মানুষের অ্যাটেনশন গ্র্যাব করতে পারলেন, অ্যাটেনশন গ্র্যাব করে তাকে আপনার ল্যান্ডিং পেজে নিয়ে আসতে পারলেন, সেই ব্যক্তি আপনার স্টোরিটা পড়লো, আপনার ল্যান্ডিং পেজটা ভালো লাগলো, দেখার পরে এবার আপনি তাকে কি দিচ্ছেন, অফারটা দিচ্ছেন। অফারে কি বললেন যে এই প্রোডাক্টটা তুমি যদি কিনো তোমার এই প্রবলেমটা সলভ হবে। কিন্তু একজন ব্যক্তি আসার পরে স্টোরি জানার পরে বা সে তার অ্যাটেনশন গ্র্যাব করে তাকে ল্যান্ডিং পেজে নিয়ে আসার পরে সে দেখলো যে প্রবলেমটা আপনি সলভ করছেন, আপনার অফারটা বা আপনার প্রোডাক্টটা বা আপনার সার্ভিসটা তার প্রবলেমটা সলভ করছে না, তাহলে কি ওই ব্যক্তি কি আপনার প্রোডাক্টটা কি কিনবে? আপনার প্রোডাক্টটা কি কখনোই কিনবে না। That means আপনাকে স্পেসিফিক হতে হবে, আপনার প্রোডাক্টটা কি টাইপের প্রবলেম সলভ করে এবং তার জন্য কি উপকার আসবে, তার কি টাইপের প্রবলেম সলভ করবে। আপনার মেইন উদ্দেশ্য হচ্ছে তার উপকার করা, অর্থাৎ তাকে এমন সার্ভিস, এমন প্রোডাক্ট দেয়া যেটা তার জন্য কোনো না কোনো একটা প্রবলেম সলভ করবে। এটাই হচ্ছে আপনার অফার। That means আপনার যে ল্যান্ডিং পেজ, সেই ল্যান্ডিং পেজ আপনাকে বলে দিতে হবে এই প্রবলেমটা, এই অফারটা তোমার এই এই প্রবলেমগুলো সলভ করবে এবং তুমি কেনার পরে তুমি এই এই জিনিসটা পাবা। অর্থাৎ তুমি আমার প্রোডাক্টটা কেনার পরে তুমি এক নাম্বার এটা পাবা, দ্বিতীয় নাম্বার এটা পাবা, তৃতীয় নাম্বার এটা পাবা, চতুর্থ নাম্বার এটা পাবা, পঞ্চম নাম্বার এটা পাবা, ষষ্ঠ নাম্বার এটা পাবা। এই প্রবলেমগুলো তোমার এবং এই জিনিসগুলো দিয়ে তুমি তোমার এই বিশাল প্রবলেমটাকে সলভ করতে পারবা, যেটা তুমি অন্য কোথাও পাবা না। তাহলে এই তিনটা জিনিস যদি আপনি জীবনে শিখতে পারেন, hook, story, offer, hook, story, offer, আপনি যখনই আপনার কোনো জায়গায় আপনার অফার কনভার্ট হচ্ছে না, আপনার affiliate marketing থেকে ইনকাম হচ্ছে না, আপনার cpa marketing থেকে ইনকাম হচ্ছে না, আপনার অনলাইন বিজনেস থেকে ইনকাম হচ্ছে না, আপনাকে মনে করতে হবে হুক অথবা স্টোরি অথবা অফার, অথবা স্টোরি অফার, অথবা হুক অথবা অফার, অথবা স্টোরি অথবা হুক। অর্থাৎ আপনার তিনটা জায়গায় প্রবলেম, অথবা যে কোনো দুইটাতে, অথবা মিনিমাম যে কোনো একটা জায়গায় আপনার প্রবলেম হচ্ছে, সেই কারণে আপনার অফারটা কনভার্ট হচ্ছে না। এই সমস্ত বিষয়গুলো বিবেচনা পূর্বক আমি আপনাদের জন্য একটা কোর্স নিয়ে আসছি, যে কোর্সটা মোটামুটি আপনারা যদি করেন তাহলে যেখানে আমি এই তিন ধরনের প্রবলেমগুলো নিয়ে কথা বলবো। একটা হচ্ছে হুক, একটা হচ্ছে স্টোরি, একটা হচ্ছে অফার। কিভাবে আপনি হুক রেডি করবেন, কিভাবে আপনি স্টোরি রেডি করবেন, কিভাবে আপনি অফার রেডি করবেন, এই জিনিসগুলো মোটামুটি যদি আপনারা জানতে চান তাহলে আমার একটা কোর্স আছে, আপনারা চাইলে সেটাতে জয়েন করতে পারেন। তবে আপাতত আপনাদের প্রতি সাজেশন, আপনারা ফ্রি টিউটোরিয়ালটা নিয়ে নেন। পিন্টারেস্টের উপর আমি একটা ফ্রি টিউটোরিয়াল দিয়েছি, সেটা নিয়ে নেন। আর যারা মোটামুটি এই কোর্সটাতে জয়েন করতে চান, সেই কোর্সটার নাম হচ্ছে আপনার, আপনি এখানে গিয়ে এই যে সিম্পল অ্যাফিলিয়েট একটা কোর্স আমি এখানে আপনাদের জন্য করে দিয়েছি। আপনারা এই কোর্সটাতে আমি মূলত এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব, হুক, স্টোরি, অফার, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং এখান থেকে আপনারা কিভাবে ল্যান্ডিং পেজ করবেন, অর্থাৎ আপনার স্টোরিটা কিভাবে সাজাবেন, কিভাবে ল্যান্ডিং পেজ করবেন, কিভাবে ল্যান্ডিং পেজে কপিটা রাখবেন, কিভাবে প্রাইসিংগুলো সাজাবেন, কিভাবে আপনি হুকগুলো রেডি করবেন এবং কিভাবে আপনি আপনার অফারগুলো রেডি করবেন, এই বিষয়গুলো নিয়ে মূলত আমি এই কোর্সটাতে কথা বলবো। তো এটা করার পরে ইনশাল্লাহ আপনাদের আর কোনো প্রবলেম থাকার কথা না, আপনারা ইনশাল্লাহ ভালোভাবেই কাজ করতে পারবেন এবং হুক কি, স্টোরি কি, অফার কি এবং সেগুলো কিভাবে রেডি করবেন এই বিষয়গুলো নিয়ে জানতে পারবেন। তো এই টিউটোরিয়ালটা এখানেই শেষ করছি। পরবর্তী টিউটোরিয়াল ইনশাল্লাহ এভাবে করেই আমি আস্তে আস্তে নতুন টিউটোরিয়াল এখন থেকে রেগুলার দেওয়ার ট্রাই করব। আপনারা টিউটোরিয়াল অবশ্যই যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আর আমি এখানে একটা আর্টিকেল রাইট করেছি হুক, স্টোরি, অফার এই বিষয়গুলো নিয়ে এবং কিভাবে affiliate marketing সফলভাবে শুরু করে শেষ করবেন, এই আর্টিকেলটা পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।